নফল রোজার আদব কয়টা? নফল রোজার আদব হলো সাতটা। বলেন, নফল রোজা যে আপনারা রাখেন, নফল রোজার আদব কয়টা বললাম? এক নাম্বার, চোখের হেফাজত করা। নফল রোজা রাখছেন ঠিক, কিন্তু সারাদিন ইউটিউব দেখলেন। সকালবেলা অনেকে আছে ফজরের নামাজ পড়ে দুই তিন ঘন্টা ইউটিউব টিপা শেষ করে দেয়, আসেনি? এটা একটা ফেতনা। নাম্বার দুই, জবানের হেফাজত করা। নাম্বার তিন, কানের হেফাজত করা। জবানের হেফাজত করা মানে জবান দিয়ে মিথ্যা কথা বলবো না, কাউকে কষ্ট দিব না। কানের হেফাজত মানে মানে বুড়া কিছু শুনবো না। নাম্বার চার, অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত করা। প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত মানে কোনো অঙ্গ যেন গুনার সাথে জড়িত না হয়। পাঁচ নাম্বার, সেহেরিতে অল্প খাওয়া। সেহেরিতে কি খাওয়া? আচ্ছা, আপনারা যারা এখানে মুরব্বী আছেন বলেন তো, সেহেরিতে কম খাইলে রোজাতে সুখ না বেশি খাইলে সুখ? কম খাইলে শরীরটা যে একটা সতেজ থাকে, বেশি খাইলে এটা আর থাকেনি, থাকে না। এরপরে ইফতারিতে অল্প খাওয়া, এটাও আদব। বলেন, ইফতারিতে কি খাওয়া? অল্প খাওয়া। সাত নাম্বার, আল্লাহর প্রতি কি থাকা? সন্তুষ্ট থাকা, অনুরাগী থাকা। আল্লাহর প্রতি কি থাকা? আনুগত্যশীল হওয়া। আল্লাহর প্রতি যেন আনুগত্যশীল থাকি।